ভাইয়া, মূলত কারণ যদি বলতে চাই, এই 11টা 12টা থেকে আরম্ভ করে রাত 8টা 9টা পর্যন্ত পানিটা থাকে। আর এই মূলত কারণ হলো মনে হয় যে ড্রেনেজ ব্যবস্থাটা যে শিক্ষাটুলি যে কাজ করতেছে, আমার মনে হয় ওইখানে মনে হয় কোনো মানে বন্ধকতার সৃষ্টি হয়েছে, যার ফলে আমাদের এখানে পানিটা জমে। ড্রেনেজ ব্যবস্থা ওই যে ওই বড় বিল্ডিংয়ের সঙ্গে একটা বড় ড্রেন আছে, ওই ড্রেনটা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে আছে। এই ড্রেনগুলো সংস্কার করতে হবে এবং ইয়া করতে হবে, পরিষ্কার করলে মোটামুটি। আর আমার এদিকে জরুরি ভিত্তিতে এই যে ধানমন্ডি গলি যে আছে, এই গলিটার মধ্যে একটা ড্রেন দেওয়া দরকার, অতি জরুরি।
এই জায়গাটার নামটা একটু বলতেন।
এই জায়গাটার নাম হলো মূলত আব্দুল হাদি লেন, আব্দুল হাদি লেন, স্বর্ণাবিলা এবং এই ডিপটি বাড়ির সঙ্গে আব্দুল হাদি লেন। ডিপটি বাড়ি আছে পুরাতন পাকিস্তান মাঠের উত্তর পাশে আব্দুল হাদি লেন, পাকিস্তান মাঠের উত্তর পাশে আব্দুল হাদি লেন বলে।
আমরা দেখতে পাচ্ছি জলবদ্ধ হয়ে যাচ্ছে, এটার বিশেষ কারণ কি আর কেন হচ্ছে?
এটা কারণটা হচ্ছে আপনার দীর্ঘ 15 বছর যাবৎ, 15 বছর যাবৎ আমাদের এই ভুক্তভোগী আমরা, এই মহল্লাবাসী। এখানে বৃষ্টি ছাড়াই মনে করেন প্রতিদিন 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত এখানে দুপুরের টাইমটাই হলে আমাদের এখানে পানিটা জমে যায়। এটা নিয়ে আমরা অনেক জায়গায় লেখালেখি করছি, অনেক প্রতিবেদন দিছি। ওনারা বলতেছে যে এখানে কাজ চলতেছে, ওখানে এই সেই, মানে বিভিন্ন ধরনের বিভিন্ন মন্তব্য বলে, কিন্তু কাজ হয় না। কথাটা বললেন, এখনও ওয়াসার লোক নিয়ে আসছি, ওনারা বলতেছে এটা আমাদের কাজ না, এটা কাজ হলো আপনার সিটি কর্পোরেশনের। এখন কাকে বলবো বলেন, আমরা তো আছি একটা বিপদে।
এখন আপনাদের যাতায়াত করতে কষ্ট হচ্ছে না? আবার নামাজ পড়তে কষ্ট হচ্ছে না রমজানে?
অবশ্যই, এই দেখেন আপনারা নিজেই তো দেখতে পাচ্ছেন যে যাতায়াতের কীরকম কষ্ট হচ্ছে। আর নামাজের সময়, আর বিশেষ করে জুম্মার সময় মনে করেন পর্যন্ত পানি চলে যায়। এটা প্রতিদিন, প্রতি শুক্রবারে। কথাটা বললেন।
আপনাদের মাধ্যমে আমরা বলতেছি, এটা যাতে অতি দ্রুত সিটি কর্পোরেশন এটার ব্যবস্থা নেয়, এটা যাতে তাড়াতাড়ি খুব ক্লিয়ার করতে পারে। মানুষ এই রমজান মাস, ঈদটা আসতেছে, এই রমজান মাসে আমাদের নামাজ পড়তে যাওয়া কষ্ট হয়ে যায়, আমরা ওই দিক দিয়ে ঘুরা যাই, ঘুরা আসি।